আপনার দৃষ্টিতে আমার জন্য সব চাইয়ে বিতিকর বস্তু কোনটি আমার জীবনের জন্য সব চাইয়ে বিভজনক বস্তু কোনটি সব চাইয়ে ভয়ঙ্কর বস্তু কোনটি আমার নবীজি কি জবাব দিলেন আমরা তো ঝুঁকিপূর্ণ ভয়ঙ্কর বস্তু বলতে বিস্তর সাপকে বুঝি ভয়ংকর বস্তু বুঝতে বল বলতে সিনস্র প্লানে কি বুঝি ভয়ংকর বস্তু বলতে খংসার কে বুঝি বড় বড় রূপ বুঝি ভূমিকম্প সাইকুলকে বুঝি বড় বড় বিমার কে বুঝি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কি প্রশ্ন করলেন আল্লাহর নবী কি জবাব দিলেন কান কাটা করুন দিন সোজা করুন মরজুক এক মন এক দিন হয়ে শুনুন আল্লাহর নবীকে সাকাতি প্রশ্ন করলে আর সুদাল্লাহ আমার জীবনের সবচাইতে বিপদজনক বস্তু কোনটি আল্লাহর নবী বললেন ফা আখাযা বিলসানি নাফসিহি

ও সাহাবী তোমার জীবনে সব সেই ভয়ংকর বস্তু সব চাইতে বিপদজনক বস্তু হলো তোমার জেদটা এটা বললাম ভয়ংকর বস্তু আমরা এটা দিয়ে কথা বলি আমরা এটা দিয়ে অনর বল ওহে তুই মন যা চাই বলে বড়াই রবদিন 26 ঘন্টা আমরা বলে দিছি আমাদের প্রতিটি শব্দের রেকর্ড হচ্ছে এই যে আমার সামনে মোবাইল বসানো আমার প্রতিটি কথা রেকর্ড হচ্ছে না হচ্ছে না আমার প্রতিটি কথা রেকর্ড হচ্ছে না মোবাইলে যেমন প্রতিটি কথার রেকর্ড হচ্ছে আমাদের রাত দিন ছব্বিশ ঘন্টায় আমাদের জবান দিয়ে যাঁয় উচ্চারণ করি সব রেকর্ড হচ্ছে দুইজন রেকর্ডা দুইজন রেকর্ড ম্যান ফ্রমেন ক্যাটরিনা ইয়াল মো না মা তো ফালো দুইজন সম্মানিত ফেরস্তা রাত দিন ছব্বিশ ঘন্টা লিখতেই আছে